IFIC monthly income scheme বা এমআইএস এর মুনাফার হার। IFIC monthly income scheme আপনারা মূলত 1 বছর, 2 বছর এবং 3 বছরের জন্য করতে পারবেন। আপনি যদি 1 বছর মেয়াদকালের জন্য এই monthly income scheme করেন, সেক্ষেত্রে আপনি মুনাফা পাবেন 11% হারে। তো এই 11% হারে প্রতি লাখে প্রতি মাসে আপনি মুনাফা পাবেন 916 টাকা। এই 916 টাকা থেকে আপনি এই ইনকাম স্কিম করার সময় আপনার ট্যাক্সের ডকুমেন্ট যদি জমা দেন, সেক্ষেত্রে আপনার এই 916 টাকা থেকে 10% সরকারি ট্যাক্স বা টিডিএস কর্তন করবে। তো সেক্ষেত্রে আপনার এই 916 টাকা থেকে 10% টিডিএস কর্তনের পর আপনি পাবেন 825 টাকা। আর আপনি যদি আপনার কোনো ট্যাক্সের ডকুমেন্ট জমা না দেন, সেক্ষেত্রে আপনার 916 টাকা থেকে 15% টিডিএস কর্তন করবে। তো এই 15% টিডিএস কর্তনের পর আপনি পাবেন হচ্ছে 775 টাকা। আর আপনি যদি 2 বছর মেয়াদকালের জন্য এই IFIC monthly income scheme করেন, সেক্ষেত্রে আপনি মুনাফা পাবেন 11.50% হারে। এই 11.50% হারে প্রতি লাখে প্রতি মাসে আপনি মুনাফা পাবেন 958 টাকা। এই 958 টাকা থেকে সেম আপনি যদি আপনার ট্যাক্সের ডকুমেন্ট জমা দেন, সেক্ষেত্রে আপনি হচ্ছে 10% টিডিএস কর্তনের পর আপনি পাবেন হচ্ছে 862 টাকা। আর আপনি যদি কোনো ধরনের ট্যাক্সের ডকুমেন্ট জমা না দেন, সেক্ষেত্রে 958 টাকা থেকে 15% টিডিএস কর্তনের পর আপনি পাবেন 814 টাকা। আপনি যদি 3 বছর মেয়াদকালের জন্য IFIC monthly income scheme করেন, সেক্ষেত্রে আপনি মুনাফা পাবেন 12% হারে। তো এই 12% হারে প্রতি লাখে প্রতি মাসে আপনি মুনাফা পাবেন 1000 টাকা। তো এই 1000 টাকা থেকে আপনি যদি আপনার ট্যাক্স রিটার্নের ডকুমেন্ট জমা দেন এই স্কিমটি করার সময়, সেক্ষেত্রে আপনার 1000 টাকা থেকে 10% সরকারি ট্যাক্স বা টিডিএস কর্তনের পর আপনি পাবেন 900 টাকা। আর আপনি যদি আপনার ট্যাক্স রিটার্নের ডকুমেন্ট জমা না দেন, সেক্ষেত্রে আপনার 1000 টাকা থেকে 15% টিডিএস কর্তনের পর আপনি পাবেন 850 টাকা। তো এই ছিল বন্ধুরা IFIC monthly income স্কিমের মুনাফার হার। এখন আমি আপনাদের সাথে এই IFIC monthly income scheme সম্পর্কিত গুরুত্বপূর্ণ কিছু বিষয় শেয়ার করব। সর্বনিম্ন 50,000 টাকার এই monthly income scheme করা যাবে এবং সর্বোচ্চ 50,000-এর গুণিতক যে কোনো পরিমাণ টাকার এই স্কিম করা যাবে। 1 বছর মেয়াদ পূর্তির আগে নগদায়ন করলে কোনো স্কিমেই কোনো মুনাফা পাবেন না। 3 বছর মেয়াদি স্কিম 1 বছর পর নগদায়ন করলে 1 বছর মেয়াদি স্কিমের প্রফিট পাবেন। 2 বছর পর নগদায়ন করলে 2 বছর মেয়াদি স্কিমের প্রফিট পাবেন। 2 বছর মেয়াদি স্কিম 1 বছর পর নগদায়ন করলে 1 বছর মেয়াদি স্কিমের প্রফিট পাবেন।
10 লক্ষ টাকার বেশি এই ডিপোজিট স্কিম করলে অবশ্যই ট্যাক্স রিটার্নের ডকুমেন্ট লাগবে। IFIC monthly income scheme করতে কি কি ডকুমেন্ট লাগবে? IFIC ব্যাংকে আপনার যদি একটি ব্যাংক অ্যাকাউন্ট থাকে তাহলে আপনার কোনো ডকুমেন্টই লাগবে না। আপনি জাস্ট ব্যাংকে যেয়ে বলবেন যে আমি একটি monthly income scheme করতে চাই, সেক্ষেত্রে তারা আপনাকে একটি ফর্ম দিবে। আপনি সিম্পলি সেই ফর্মটি পূরণের মাধ্যমেই এই মান্থলি ইনকাম স্কিমটি করতে পারবেন। আর আপনার যদি IFIC ব্যাংকে কোনো অ্যাকাউন্ট না থাকে সেক্ষেত্রে আপনি নিম্নলিখিত ডকুমেন্টগুলি নিয়ে যাবেন। সেগুলি হচ্ছে ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি একটি, পাসপোর্ট সাইজের ছবি দুইটি, নমিনির পাসপোর্ট সাইজের ছবি একটি, নমিনির ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি একটি এবং আপনার ইউটিলিটি বিলের কপি একটি। তো এই ছিল বন্ধুরা IFIC monthly income scheme সম্পর্কিত বিস্তারিত তথ্য। আগামী পর্বে আপনাদের জন্য আবারও নতুন কোনো তথ্য নিয়ে হাজির হব। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন।